कब तक जवानी छुपाओगी रानी, कमारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকে অনেকদিন পর আবার আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম মিম আর বাবুকে নিয়ে। দর্শক, আপনারা হয়তো বা সবাই অবগত আছেন যে আদুরি মারা যাওয়ার পরে মিম বাবু হুট করে কিন্তু গ্রামে চলে গিয়েছিল। যদিও বা আমি মিমকে কিংবা বাবুকে যখন আমি অন্যান্যদের ভিডিও দেখেছি আদুরিদের, তখন আমি একবারও দেখিনি তাদের বাড়ি যাইতে বা তাদের নিয়ে কথা বলতে। আমি উল্টো দেখেছি স্যান্ডু গেঞ্জি পরে বাবুকে দাঁড়ায় থাকতে, আমি উল্টো দেখেছি দোলনায় সিটপুটাং হয়ে শুয়ে মিমকে শুয়ে থাকতে। ইভেন মিম হচ্ছে আপনার মরিয়মের জন্মদিনে পর্যন্ত যায় নাই। তো কেন কি কি বিশদ বক্তব্য সবকিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। দর্শক, আপনারা সবাই জানেন যে যেদিন আদুরি মারা যায় সেদিন 15ই মে। তো 15ই মে এমনিতেও হচ্ছে আপনার মরিয়মের জন্মদিন ছিল। তো মরিয়মের মা কিন্তু মরিয়মের জন্য হচ্ছে আপনার চকলেট কিনে দিয়ে তারপর হচ্ছে বাপের বাড়ি আসে। আর এদিক দিয়ে আমরা দেখি যে মিম চলে এসছে। তো যাই হোক দর্শক, মিম কিন্তু এরপরে আর একদিন মতো থাকে, তারপর সে চলে আসে। আর আসার আগে অবশ্যই সে তার মার হাতে টাকা দিয়ে আসে এবং ইভেন সে হচ্ছে আপনার ঢাকায় চলে যায়। সে বলে যে অনেক গরম। আসলে হচ্ছে মিম আর বাবু গেছিল তাদের যে রিশতা, তাদের যে রিলেশনশিপ, এটা হচ্ছে ক্লিয়ারেন্স নেওয়ার জন্য। তো কাকতালীয়ভাবে আদুরিও ওই দিন মারা যায়, যে কারণে হচ্ছে তারা ভালো সাজে বা তাদের যে ভিকটিম কার্ড তারা সেটা প্লে করে। কিন্তু আপনার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে মিম আর বাবুর বিয়ের বিষয়ে হচ্ছে আপনার সবকিছু ক্লিয়ার করা। এবং সেই ক্লিয়ারেন্স কিন্তু তারা যখন পেয়ে যায় তখন কিন্তু মিম ধারণা করে বা মিম মনে করে যে যেহেতু আমার এই মাসেই বিয়ে হয়ে যাচ্ছে, আমি যেহেতু পরিবার থেকে অনুমতি পেয়ে গেছি, তো আমি কেন এখন সময় অপচয় করব, আমি এখন ঢাকায় চলে যাব, ঢাকায় গিয়ে শপিং করব। কিন্তু সেখানে সে বাহানা দেয় কি, সেখানে সে বাহানা দেয় যে এখানে অনেক গরম। তো একটা কথা আছে দর্শক, দুই দিনের যোগী ভাতরে কয় অন্ন। তো মিম কিন্তু এসি কিনছে রিসেন্ট, এমনি কিন্তু সে গ্রামেই পালা বাড়া হুয়া মেয়ে। এবং ইভেনচুয়ালি হচ্ছে দেখা যায় যে যখন এখন মিম ভিডিও শুট করছে তখন দেখবেন যে আপনার মানে এসি চলছে কম, কিন্তু আপনার হচ্ছে তাদের কথাবার্তা তারা বলছে বেশি, যে জিনিসটা তারা হয়তো বা পদ্মার চরে বসে দর্শক করতে পারতো না। তো যাই হোক দর্শক, তো আমাদের মিমের ভাষ্য মতে যে তার আর বাবুর নাকি অনেক লজ্জা লাগে যখনই দর্শকের সামনে তারা আসে, কাজ করতে যায়। তো এইসব কথা চিন্তা করে তারা হচ্ছে বিয়ে শাদিটা করে ফেলবে এবং ইভেনচুয়ালি বিয়ের ডেটটাও কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে দর্শক। তো আজকে আপনাদেরকে সেটাই বিস্তারিত বলবো যে কবে আসলে কাঙ্ক্ষিত এই বিয়ে হতে যাচ্ছে। তবে তার আগে আরেকটা কথা দর্শক না বললেই না, সেটা হচ্ছে বাবু কিন্তু আবারও মিমকে নিয়ে ভিউ কন্টেন্ট কামানোর জন্য বলে দিল যে সে হচ্ছে মিমের জন্য আপনার অনেকগুলো গোলাপ ফুল নিয়ে এসেছে এবং তার সাথে হচ্ছে আপনার চকলেট নিয়ে এসেছে। আর বাবু এমন একটা সস্তা লেভেলের চকলেট নিয়ে এসেছে যেটা মিম আসলে একদম মুখের উপর বলে দিছে যে এই চকলেট ভুলেও আবদিয়ার হাতে দেয়া যাবে না, কেননা এটা চিনি চিনিওয়ালা চকলেট, এটা খেলে আবদিয়ার দাঁতের ক্ষতি হবে। আরেকটা দর্শক যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে মিমরা বলেই দিয়েছে যে এই যে মে মাস, এই মে মাসের মধ্যে কিন্তু মিম আর বাবুর বিয়ে হবে এবং সেটা কবে হবে সেটা সবাই আসলে ডিসিশন হবে। এখন দর্শক দেখেন, এ মাসের শুক্রবার বাকি আছে আর দুটো, হয় দর্শক সেটা হবে 31 তারিখ, না তো হবে 24 তারিখ। তো দর্শক দেখা যাক যে আসলে কবে বিয়েটা হয়ে যায়। আর মিম আর বাবু বলে দেয়, বিশেষ করে বাবু তো বলেই দেয় যে তাদের মধ্যে যে বাধাটা ছিল সেই বাধাটা হচ্ছে কেটে গেছে। এখন এই বাধাটা বলতে কোন বাধার কথা বলেছে মিম আর বাবু, সেটা কিন্তু একটা দেখার বিষয় আছে। আরেকটা বিষয় দর্শক না বললেই না, সেটা হচ্ছে বাবু কিন্তু এখনো বেকার। বাবুর কিন্তু নিজস্ব ওমন আলাদা হচ্ছে আপনার চাকরি বাকরি নাই, যে চাকরি বাকরির টাকা দিয়ে সে হচ্ছে বউ বাচ্চাকে খাওয়াতে পারবে। তো এখন মিম হয়ে গেছে বাবুর কাছে হচ্ছে একটা টাকার খনি, যে আপনার সুইচ দিলেই হয়তো বা টাকা বের হয়ে যাবে এরকম একটা অবস্থা। আর বাবু হয়ে গেছে মিমের সব কিছুর আশ্রয়স্থল বা শেল্টার রুম যেটাকে বলে, যে মিম যদি কোনো কাজে কোনো হেল্প লাগে বা অন্য কোনো হেল্প লাগে তাহলে দেখা যায় যে বাবু কিন্তু সবার আগে গিয়ে বসে। তো এই হচ্ছে মোটামুটি মিম বাবুর ঘটনা দর্শক, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তবে আমি এটা বুঝতে পেরেছি যে মিম বাবু আসলে বিয়েটাকে বেশি দিন ঝুলায় রাখতে চায় না। আবার একই সাথে তারা খুব ভালো করেই জানে যে মিম যেহেতু অলরেডি একবার তার প্রেগনেন্সির লক্ষ্য দর্শকদের কাছে শেয়ার করেছে, দর্শকদের কিন্তু এই জিনিসটা হচ্ছে মাথায় থাকবে এবং তারা কিন্তু সবসময় মিমকে ট্রেস করার চেষ্টা করতে পারে। এই জন্য খুব তাড়াহুড়া করে কিন্তু মিম বিয়ের ডিসিশন নিয়ে ফেলেছে। এবার দর্শক একটু আসি হচ্ছে আপনার পদ্মার চরের মানুষগুলোর কাছে। তো মিমরা বলেই দিয়েছে যখন সবাই আসবে তখন তারা ডিসিশন নেবে। তো দর্শক একবার ভেবে দেখুন যে পদ্মার চরের ওই বাসিন্দারা যখন ঢাকা মাতাতে আসবে, পদ্মাচরের ওই মাগিরা যখন ঢাকা মাতাতে আসবে দর্শক, তখন অবস্থানটা কি হবে একবার দর্শক একটু ভেবে নেন। তো তানজিলা বহুদিন পর রাগ টাগ ভেঙে সে তার বাবার বাড়ি যাচ্ছে এবং ইভেনচুয়ালি তানজিলা আসা মাত্রই দেখলাম আমাদের বাপ্পি ভাইও ব্লগ দিয়ে ফেলছে। তখন আমি একটা জিনিসই বুঝলাম যে আসলে বাপ্পির চ্যানেল হচ্ছে তানজিলার হাতের মুঠোয়, এই জন্য তানজিলা আসলেই বাপ্পি একমাত্র তার চ্যানেলে এক্সেস পায়, না তো পায় না। এখন তানজিলা কোথা দিয়ে এত দাদাগিরি করতেছে আল্লাহ জানে। তানজিলা সবসময় চাপা মারার স্বভাব, যেমন সে যখন হচ্ছে সাকিবকে হচ্ছে আপনার লিচু গাছ দেখাচ্ছিল, তখন সে বলছিল যে ছোটবেলায় তার আব্বু এবং সে কিভাবে হচ্ছে জিনিসটা হচ্ছে হ্যান্ডেল করতো, অর্থাৎ তারা হচ্ছে কি করে লিচু গাছ থেকে লিচু পাড়তো, এরকম হচ্ছে গাল গল্প করে বেড়াচ্ছিল। আরেকটা বিষয় দর্শক দেখলাম যে শুধু যে বাপ্পি তিশা এই সমস্যা তা না, এই সমস্যার শিকার হচ্ছে আরিফ আর সাবিনা। আরিফের নিজের মেয়ের প্রতি ভালোবাসা নেই, নিজের মেয়েকে কোলে নেওয়ার টাইম পায় না, অথচ আরিফ মরিয়মকে আপনার তার জন্মদিনে সাইকেল কিনে দিয়েছে, তাও আবার যে সে সাইকেল না, অনেক দামি সাইকেল। কেন হঠাৎ এই সিদ্ধান্তের পরিবর্তন দর্শক আমার আসলে জানা নেই, তবে আমি এইটুকু জানি যে আরিফ হচ্ছে বেশি পেয়ার দেখাতে চায় মরিয়মের প্রতি, যেটা আসলে মোটেও একসেপ্টেবল না। আরেকটা বিষয় দর্শক খেয়াল করেন, বাপ্পি কিন্তু নিজে অনেক বেশি সেলফ সাফিসিয়েন্ট এবং বাপ্পি যদি চায় যে ভিডিও করে দিতে, তারা কিন্তু দিতেই পারে। আবার আরেকটা বিষয় দেখলাম যে খুকি ইদানিংকাল তো খুব ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে হচ্ছে দর্শক টাকা পয়সা হচ্ছে বাড়াচ্ছে, কি করে হচ্ছে মানিটাইজেশন বাড়ানো যায়, কি করে নিজের ভিডিওতে ভিউ কামানো যায়, এই চিন্তাই হচ্ছে খুকি দিনরাত এক করে কাজ করে যাচ্ছে। আর বাপ্পির কথা কি বলবো, বাপ্পির মনে তো ওই গানটাই বাজতে থাকে যে তোমরা সবাই থাকো সুখে, আগুন ঝুলুক আমার বুকে। তো দর্শক এখানে দেখেন বাপ্পি তো এমনিতে মিমকে অনেক বেশি পছন্দ করে, হাজার হলেও অফিসিয়াল যখন একটা সম্পর্ক হয়ে যাবে মিম বাবু, তখন কিন্তু বাপ্পি এটা মেনে নিতে পারবে না। একদিক দিয়ে সাবিনা কিন্তু অনেক খুশি মিমের এই বিয়েতে, যে একদিক দিয়ে তার স্বামী হচ্ছে বেঁচে গেছে, তার স্বামী এখন আর মিমের পিছে দৌড়াবে না। কিন্তু আসলে বাস্তবে দর্শক সেটা যে কতটুকু কি সম্ভব হবে সেটা আসলে সময় বলে দেবে।
এখন আপনাদের মতো আমাদের অপেক্ষায় থাকবো যে কখন হচ্ছে মিম আর বাবুর বিয়ে নিয়ে নিত্য নতুন আপডেট আপনাদেরকে শেয়ার করতে পারি। তবে এই কথা ঠিক দর্শক, যে বাবু তার ব্লগে কোথাও কিন্তু এখন তার মাকে অথবা শারাফাত শারিফাকে একা সিঙ্গেল নিয়ে আসতে পারে না। সব জায়গাতে হয় তাদের ভাই বা ভাবি থাকে। আর এমন এক একটা সময় পড়ে যখন হয়তো বা সবাই হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকে। তো বাবু যেটা করে, সে সবসময় ফোকাস করে রাখে যে মিমের ফ্যামিলিতে যে কাজগুলো হবে সেই কাজগুলোতে হচ্ছে আমি ইনভলভ হব, এরকম আর কি দর্শক ব্যাপারটা হয়ে গেছে। আরেকটা কথা না বললেই না, যে এতদিন পর হচ্ছে যে তানজিলা বাড়ি আসছে, আসলে আপনার তিশা অনেক বেশি টেনশনে ছিল, কিন্তু সে সেটা হচ্ছে রোস্টারদের সামনে বলতে পারছিল না। কিন্তু এখন যখন সে ক্লিয়ার হয়ে গেছে যে তার মনে হচ্ছে কার সম্পর্কে কি ধারণা, তিশা নিজেও এখন কিন্তু দর্শক অনেক মেপে মেপে চলে, কেননা সে খুব ভালো করেই জানে যে সে যদি উল্টোপাল্টা শুরু করে চলা তাহলে কিন্তু তার জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে যাওয়ার আগে একটু আদুরিকে নিয়ে না বললেই না, এই মাসুদ কিন্তু এক ধরনের ভালো ধান্দা শুরু করেছে আমি বলবো, যে কারণে সে হচ্ছে এখন আদুরিদের মৃত বাড়িতে গিয়ে তার বিভিন্ন পরিবারের সদস্য সংখ্যাদের ইন্টারভিউ নিচ্ছে, ইচ্ছা করে তাদের ব্রেনে প্রেশার দিচ্ছে যে কিভাবে কি হয়েছিল একটু বলেন, আপনারা আদুরির ভিডিও রাখবেন কি রাখবেন না সেটা বলেন। আরে ভাই, আদুরির ভিডিও রাখবে কি রাখবে না সেটা তোর সামনে এসে তোর চ্যানেলে কেন বক বক করে বলতে হবে? কারোর যদি পার্সোনালি মনে হয় যে না আমরা হচ্ছে রাখবো না ভিডিও, আমরা হচ্ছে তুলে নিব, তাহলে সে সেটা সেভাবে আগাবে। এখানে আসলে ঘটা করে মেল দিয়ে মেসেজ দিয়ে এভাবে কিন্তু আসলে করা সম্ভব না। তো এখন এই যে দর্শক আপনার মাসুদ সবাইকে নিয়ে নিয়ে জিজ্ঞেস করছে, তারপর আদুরির দাদিকে জিজ্ঞেস করছে, অর্থাৎ সে কিন্তু কাটা গায়ে খোঁচা দেওয়ার একটা পরিবার মানে পরিকল্পনা নিয়ে কিন্তু হচ্ছে মাসুদ চলছে। তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।